জেলার প্রায় তিরিশ লাখ মানুষের চিকিৎসা সেবার পরিধি বাড়াতে দুই হাজার চোদ্দ সালে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালকে একশো শয্যা থেকে দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। অবকাঠামোর উন্নতির মধ্য দিয়ে শয্যা ও পরিসর বৃদ্ধি হলেও চিকিৎসা সেবার মান সে চিরচেনা আগের অবস্থাতে আছে। সেই পুরনো একশো শয্যার জনবল দিয়ে চলছে হাসপাতালটি। চিকিৎসক, কর্মচারী ও পরিচ্ছন্নতা কর্মীর সংকটে চিকিৎসা সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে।
এখানে তো তেমন কোনো চিকিৎসা নাই, সরকারিভাবে যে সহযোগিতাটা পাওয়ার কথা সেটা আমরা আমরা পাচ্ছি না।
এখানে ডাক্তার সেরকম নেই, তারপরেও সেবার মান অত্যন্ত নিম্নমানের। তারপর টিকিট কাউন্টারে একজন লোক।
টিকিট সংগ্রহ করতে করতে আবার যা দেখবো যে আমাদের এখানে ডাক্তার নাই।
স্বামীর পা ভেঙে গেছে, এমটির কোনো ডাক্তার এসে স্বামী দেখেও নাই, চিকিৎসাও দেয় নাই।
এক্সের কাগজ দেখালাম, বললো যে অপারেশন করা লাগবো, তারপরে আর আসেও নাই, কিছু কয়ও নাই।
হাসপাতালটিতে চিকিৎসকদের আটান্নটি পদের মধ্যে সাতজন সিনিয়র কনসালটেন্ট, সাতজন জুনিয়র কনসালটেন্ট, তিনজন মেডিকেল কর্মকর্তা সহ তেইশটি পদ এখনও শূন্য রয়েছে।
স্বাস্থ্যসেবা আমরা দিচ্ছি, বাট দেখা যাচ্ছে যে আমাদের ডাক্তার যারা আছেন তাদের জন্য বা স্টাফ যারা আছেন একটু সমস্যা হয়ে যাচ্ছে।
প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো রোগী আউটডোরে ফেস করতে হয়। ডাক্তারদের সংকটের কারণে আমাদের প্রায় ওভারটাইম করতে হয়।
এখন পর্যন্ত যে সমস্ত পোস্টে এখনও পদায়ন হয়নি সেগুলো যত তাড়াতাড়ি হবে আমাদের সেবার মান আরও সুন্দর হবে।
সম্প্রতি হাসপাতালটি পরিদর্শনে এসে স্বাস্থ্যমন্ত্রী জানান, সংকট মোকাবেলায় দ্রুত শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে।
এটা প্রক্রিয়াধীন আছে, খুব দ্রুত জনবল নিয়োগ হবে, চল্লিশ হাজার নিয়োগ হবে বাংলাদেশে, যার একটি অংশ এখানে থাকবে, এখানে আসলে সমাধান হবে।
সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালের কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন বহির্বিভাগে প্রায় এক হাজার রোগী সেবা নিয়ে থাকে, আর ওয়ার্ডে দুইশো পঞ্চাশ শয্যা থাকলেও রোগী ভর্তি থাকে প্রায় তিন শতাধিক। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।